কবি জীবনানন্দ দাশের সেরা 20টি উক্তি। নম্বর 1, সকল কঠিন সমুদ্রে প্রবাল লুটে তোমার চোখের বিষাদ ভর্ৎসনা প্রেম নিভিয়ে দিলাম প্রিয়। নম্বর 2, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। নম্বর 3, যে নদী হারায়ে যায় অন্ধকার রাতের নিরুদ্দেশে, তাহা চঞ্চল জলস্তব্ধ হয়ে কাঁপায় হৃদয়। নম্বর 4, নক্ষত্ররা চুরি করে নিয়ে গেছে, ফিরিয়ে দেবে না তাকে আর। নম্বর 5, প্রেম ধীরে ধীরে মুছে যায়, নক্ষত্রেরও একদিন মরে যেতে হয়, হয় নাকি? নম্বর 6, যে জীবন ফড়িংয়ের দোয়েলের মানুষের সাথে তার হয় নাকো দেখা। নম্বর 7, জানো কি অনেক যুগ চলে গেছে, মরে গেছে অনেক নৃপতি, অনেক সোনার ধান ঝরে গেছে, জানো নাকি? নম্বর 8, শেষবার তার সাথে যখন হয়েছে দেখা, মাঠের ওপরে বলিলাম একদিন এমন সময় আবার আসিও, তুমি আসিবার ইচ্ছা যদি হয় 25 বছর পরে। নম্বর 9, আজও আমি মেয়েটিকে খুঁজি, জলের ওপার সিঁড়ি বেয়ে কোথায় যে চলে গেছে মেয়ে। নম্বর 10, জীবন গিয়েছে চলে আমাদের বছর 20 পার, তখন আবার যদি দেখা হয় তোমার আমার। নম্বর 11, তুমি একা, তোমারে কে ভালোবাসে, তোমারে কি বুকে করে রাখে, জলের আবেগে তুমি চলে যাও, জলের উচ্ছ্বাসে পিছে ধুধু জল তোমারে যে ডাকে। নম্বর 12, থমথমে রাত আমার পাশে বসল অতিথি, বললে আমি অতীত ক্ষুধা তোমার অতীত স্মৃতি। নম্বর 13, মনে হয় শুধু আমি আর শুধু তুমি আর ওই আকাশের পৌষ নীরবতা, রাত্রির নির্জন যাত্রী তারকার কানে কানে কতকাল করিয়াছি আদো আদো কথা। নম্বর 14, সুরঞ্জনা তোমার হৃদয় আজ ঘাস, বাতাসের ওপারে বাতাস, আকাশের ওপারে আকাশ। নম্বর 15, চুল তার কবেকার অন্ধকার বিদিশার নেশা, মুখ তার শ্রাবন্তীর কারুকার্য, অতিদূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারাইয়াছে দিশা। নম্বর 16, তুমি তা জানো না কিছু, না জানিলে আমার সকল গান, তবুও তোমারে লক্ষ্য করে যখন ঝরিয়া যাব হেমন্তের ঝড়ে, পথের পাতার মতো তুমিও তখন আমার বুকের পরে শুয়ে রবে। নম্বর 17, জ্ঞান হোক প্রেম, প্রেম শোকাবহ জ্ঞান হৃদয়ে ধারণ করে সমাজের প্রাণ অধিক উজ্জ্বল অর্থে করে নিকো অশোক আলো। নম্বর 18, আরম্ভ হয় না কিছু, তবু সব কিছু শেষ হয়, কীট যে ব্যর্থতা জানে পৃথিবীর ধুলো মাটি ঘাসে, তারও বড় ব্যর্থতার সাথে রোজ হয় পরিচয়, যা হয়েছে শেষ হয়, শেষ হয় কোনো দিন যা হবার নয়।
নম্বর 19, এর নাম ধানসিঁড়ি বুঝি। মাছরাঙাদের বললাম গভীর মেয়েটি এসে দিয়ে ছিল নাম। নম্বর 20, পৃথিবীর গভীর গভীরতর অসুখ এখন, মানুষ তবুও ঋণী পৃথিবীরই কাছে।